Hi guys, good evening. Global মার্কেটে মেগা ক্র্যাশ। আচ্ছা, এই মেগা ক্র্যাশের জন্য দায়ী কে? একমাত্র একটা মানুষ, যেই মানুষটা টোটাল গ্লোবাল মার্কেটে যত কোম্পানির শেয়ারগুলো ছিল সমস্ত কোম্পানির শেয়ার প্রাইসে হিউজ লেভেলের ডাউনফল নিয়ে এসছে। তিনি কে? একমাত্র ডোনাল্ড ট্রাম্প। তার এই যে কার্যক্রম tariff war, এর কারণে মার্কেটে হিউজ পরিমাণে প্যানিক সেল আমরা দেখতে পেয়েছি। ইথেরিয়ামের ক্ষেত্রে যেটা সাধারণত মানুষ এক্সপেকটেশন করতে পারেনি, পনেরোশো ডলারের নিচে ইথেরিয়ামের প্রাইস আসতে পারে। বিটকয়েনের ক্ষেত্রে seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে বিটকয়েনের প্রাইস আসতে পারে। আমরা সকালে আজকে সাধারণত দেখেছি বিটকয়েনের price seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে এসছে। আজকের এই ভিডিওতে মোটামুটি ফান্ডামেন্টালের সাথে আমরা টেকনিক্যালের একটু কোরিলেট করব। আজকের ভিডিওতে আমরা মার্কেটকে নিয়ে আলোচনা করব এবং অ্যানালাইসিস করব, মার্কেট যে পজিশনে বিলং করছে, আগামী দিনে নেগেটিভ পজিটিভ সাধারণত আমরা কি দেখতে পারি। দেখুন, এটুকু বলা যেতে পারে, এই যে মার্কেটে হিউজ পরিমাণে ডাউনফল করার কারণে এটুকু বলা যেতে পারে বড় বড় ইনস্টিটিউশন বা যে সমস্ত ইনভেস্টাররা রয়েছে বড় বড় বা যারা হোয়েলস রয়েছে তাদের একটা অপরচুনিটি করে দেওয়া। এই অপরচুনিটি অ্যাকচুয়ালি কারা করে দিয়েছে আশা করি আপনারা জানেন, একমাত্র সাধারণত ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজকে এটুকু বলতে পারি, মার্কেটে বর্তমান সময়ে যে সমস্ত মানে অল ওভার ওয়ার্ল্ডে যে সমস্ত কোম্পানির শেয়ার রয়েছে এতটা ডাউনফল, তার সাথে যদি যদি বলা যায় ক্রিপ্টো মার্কেটে মিম কয়েনগুলো, অল্ট কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে চলে এসছে। তো মার্কেটে আপনাদের কি মনে হয়, মার্কেটে টোটাল কি শেষ হয়ে গেছে, এন্ড মার্কেট? অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। মার্কেটে এই ডাউনফল করার কারণে একটাই সাধারণত আগামী দিনে যে সমস্ত বড় বড় ইনভেস্টার বা ওয়েলস রয়েছে তাদের একটা অপরচুনিটি করে দেওয়া, মার্কেটে স্মার্ট মানির আগমন তৈরি করা, আর কিছুই না। এবারে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যতদিন না পর্যন্ত এই মার্কেটে স্মার্ট মানির আগমন হচ্ছে বা এন্ট্রি হচ্ছে ততদিন পর্যন্ত মার্কেটে আমরা তেমন ভালো কিছু দেখতে পাবো না। তো দেখুন, প্রতিনিয়ত আমরা মার্কেট সম্পর্কে সাধারণত একটু আলোচনা করি, অ্যানালাইসিস করি। বিটকয়েনকে নিয়ে এর আগে সাধারণত আমরা আলোচনা মোটামুটি ট্রেডিং ভিউতে দেখছিলাম যে seventy eight thousand seven hundred twenty one dollar support রয়েছে। এবার আপনারা বলতে পারেন যে দাদা ব্রেকডাউন দিয়ে দিয়েছে। দেখুন, ব্রেকডাউন তো এর আগেও দিয়েছিল। বিটকয়েনকে আমরা দেখেছিলাম অনেক নিচে, সাধারণত seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে বিটকয়েনকে আসতেই, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেটা কিন্তু বিটকয়েন পুরোপুরি ডাউনফল হয়নি। তারপরে বিটকয়েনকে বাইংয়ের মাধ্যমে বিটকয়েনকে তুলে দিয়েছে। সেম টু সেম বিটকয়েন আজকের দিনে আমরা যদি দেখি bitcoin seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে বিটকয়েন এসছে, কিন্তু বিটকয়েনকে আমরা সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছি বাইং প্রেশারের মাধ্যমে সাধারণত বিটকয়েনকে তুলে দেওয়া হয়েছে। যে ফান্ডামেন্টাল নিউজগুলো, সাধারণত যে গুরুত্বপূর্ণ নিউজগুলো আমি আমার টেলিগ্রামে প্রতিনিয়ত শেয়ার করে গেছি, আমার ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, যারা এখনও পর্যন্ত জয়েন করেননি আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন আমার ডেসক্রিপশান এবং কমেন্ট সেকশানে। আর যারা রয়েছেন তারা তো আশা করি জানেনই। কিন্তু বর্তমান সময় মার্কেটের পরিস্থিতিকে নিয়ে যদি কথা বলা যায়, মার্কেট যে জায়গায় রয়েছে এখানে সাধারণত টেকনিক্যালি বলে বড় বড় ইনভেস্টার এবং বড় বড় যারা ওয়েলস রয়েছে, ইনস্টিটিউশন রয়েছে, তারা সাধারণত আসবে, কারণ মার্কেট এই জায়গায় যারা সাধারণত অপরচুনিটি নেওয়ার মানে তারা ঠিক নিয়ে ফেলবে। শুধুমাত্র এই জায়গায় অসুবিধায় পড়ে গেল সাধারণ মানুষ, যারা সাধারণত ইনভেস্টার, রাইট, তাদের পোর্টফোলিও এখন মানে দেখার মতো নয়। আজকের দিনে যারা সাধারণত তাদের পোর্টফোলিও খুলে দেখেছে তাদের দিনটাই আশা করছি মনে হচ্ছে খারাপ গেছে। তাহলে ওভারঅল মার্কেটকে নিয়ে আজকের ভিডিওতে আমরা একটু আলোচনা করবো, অ্যানালাইসিস করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজির দিক থেকে আপনার সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, Twitter বা Whatsapp Channel এ জয়েন করেননি, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আজকের ভিডিওতে কিছু জিনিস যেগুলো সাধারণত খুবই গুরুত্বপূর্ণ মার্কেটের ক্ষেত্রে, তো সেই জিনিসগুলোকে নিয়ে আজকের ভিডিওতে আমরা একটু অ্যানালাইসিস করব। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট কী কন্ডিশনে রয়েছে এবং মার্কেটের পরিস্থিতি নিয়ে একটুখানি অ্যানালাইসিস এবং আলোচনা করব। আজকে সন্ধ্যাবেলা যদি আমরা ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা দেখি, ডিপ রেড কালারে রয়েছে। সবথেকে ডিপ রেড কালারের আমরা দেখতে পাচ্ছি ইথেরিয়ামকে। বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস চলছে one thousand five hundred eighty seven ডলারের আশেপাশে। যদি আমরা বিটকয়েনকে দেখি, seventy nine thousand seven hundred five ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে। আজকের দিন bitcoin three point four six percent downfall আমরা দেখতে পেয়েছি। ডমিনেন্স যদি দেখা যায় sixty three point seven six percent রয়েছে। তো যাই হোক, আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন, মিম কয়েনগুলোকে নিয়ে দেখব। এদেরকে দেখা না দেখা সমান। সাধারণত আজকের দিনে দাঁড়িয়ে এই কয়েনগুলো যে পরিমাণে ডাউনফল হয়েছে, সাধারণত আগামী দিনে মানুষ এই কয়েনগুলোর উপর ভরসা করবে কিনা একটা জিজ্ঞাসার মুখে। তো যাই হোক, আমরা ক্রিপ্টো মোটামুটি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নেবো। বর্তমান সময় সেভেন্টিন রয়েছে, মার্কেট টোটালি ফিয়ার জোনে রয়েছে, এটুকু বলা যেতে পারে। আমি আপনাদের যে তথ্যগুলো দিচ্ছি টোটালি কয়েন মার্কেট ক্যাপ থেকে দিচ্ছি। তো যাই হোক, মোটামুটি আমরা চার্টে চলে আসবো। চার্টে এসে একটু দেখবো মার্কেটের কন্ডিশন কী রয়েছে। বিটকয়েনকে যদি বর্তমান সময়ে ভালো করে দেখেন, মোটামুটি লাইভ চার্টে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের সাধারণত পাম্প দেখতে পাচ্ছি। সকালবেলা থেকে বিটকয়েনে একটা প্যানিক ক্রিয়েট করেছিল। আমাদের যে সাপোর্টটা ছিল, এই যে সাপোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন ট্রেডিং ভিউয়ের মাধ্যমে seventy eight thousand seven hundred twenty one ডলারের আশেপাশে। ঠিক এই seventy eight thousand seven hundred twenty one ডলারকে যখনই সাধারণত ব্রেকডাউন দিয়েছে, বায়ার বাইংয়ের মাধ্যমে মার্কেটকে আমরা দেখতে পাচ্ছি তুলে দিয়েছে। তাহলে বর্তমান সময় মার্কেট এখনও পর্যন্ত, আবারও বলছি টেকনিক্যালি যেটা বলে সেটা আমি বলতে পারি, এখনও পর্যন্ত কিন্তু ব্রেকডাউন দেয়নি। কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখাবো টোটাল চার্টটাকে, আপনারা আশা করি বুঝতে পারবেন। এই পয়েন্টটাকে আপনারা ভালো করে দেখুন, যখনই এই seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে মার্কেট এসছে, ততবারই কিন্তু মার্কেটকে বায়ার বাইংয়ের মাধ্যমে আমরা দেখেছি মার্কেটকে তুলে দিয়েছে। তাহলে যদি বলা যায় আমরা একটু হিস্ট্রিও দেখব, মোটামুটি আগস্ট মাসের চার্টটা দেখলে আমরা বুঝতে পারবো। তাহলে বর্তমান সময় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, কিছুদিন আগে আমরা একটা রেজিস্ট্যান্স হাইলাইট করেছিলাম, এই রেজিস্ট্যান্সটা ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, তার উপরে এক লাখ ন হাজার পর্যন্ত বিটকয়েনকে আমরা দেখেছি বিটকয়েন পৌঁছেছিল। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে যে রেজিস্ট্যান্সটা আপনারা এখানে ড্রয়িং করা দেখতে পাচ্ছেন ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, তাহলে এক লাখ ছয় ছিল রেজিস্ট্যান্স। সেম টু সেম বিটকয়েনের ক্ষেত্রে একেবারে যদি বলা যায় এই যে এক লাখ বলবো না seventy eight thousand seven hundred twenty one ডলারের আশেপাশে আমাদের কি ছিল সাপোর্ট। তাহলে এই সাপোর্টের নিচে বিটকয়েন কিন্তু তার প্রাইসকে নিয়ে এসছে, কিন্তু আমরা যখনই দেখেছি এর নিচে প্রাইসকে নিয়ে এসে মার্কেটে কিন্তু বায়ার বাইংয়ের মাধ্যমে বিটকয়েনকে তুলে দিয়েছে। তাহলে সাপোর্ট আর রেজিস্ট্যান্স যদি বলা যায়, তার কাছে কিন্তু মার্কেটে আমরা হিউজ ভলিটিলিটি দেখতে পারি। বিশেষ করে সাপোর্টের নিচে অনেকে সাধারণত স্টপ লস দিয়ে রাখে, লিকুইডেশন প্রাইস থাকে, সেগুলোকে হান্ট করার জন্য মার্কেট কিন্তু হিউজ ভলিটিলিটি দেখায়। তাহলে আমরা দুটো সাপোর্ট আর রেজিস্ট্যান্স আমাদের কাছে ক্লিয়ার। আমরা যদি একটু হিস্ট্রি অতীতে যাই, মোটামুটি আগস্ট মাস, সেই সময় আমার চ্যানেলে ভিডিও পড়ে রয়েছে, একটা ক্যান্ডেল আমি আপনাদের দেখাবো। এখানে সাধারণত এই জায়গায় ভালো করে দেখুন একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে। এই ক্যান্ডেলটা যখন তৈরি করেছিল সেই সময় আমার এই সাপোর্টটা সাধারণত এখনও রয়ে গেছে, এই সাপোর্টটা আমি আপনাদের একটু ড্রয়িং করে দেখাচ্ছি। সেই সময় প্রাইস প্রেডিকশান টেকনিক্যালি সাধারণত চার্টে যেটা উঠে এসেছিলো যে ফিফটি টু থাউজেন্ড ডলারের আশেপাশে বিটকয়েনের একটা সাপোর্ট রয়েছে, কিন্তু সেই দিনটাকে একটা দিনে বিটকয়েন ওই সাপোর্টের নিচে সাধারণত মার্কেটকে নিয়ে এসেছিলো প্রচুর ভলাটাইল করে মার্কেটে, তারপরে যা লিকুইডেশন করার তারপরে করে মার্কেট কিন্তু আবার বড় লেভেলের মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। সেম টু সেম যদি বর্তমান সময়ে পরিস্থিতি আমরা দেখি, বিটকয়েন কিন্তু এই যে seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে বিটকয়েনকে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু আবার বাইংয়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে মার্কেটকে তুলে দিয়েছে। আমি আপনাদের কিছু জিনিস আজকের ভিডিওতে আরও কিছু শেয়ার করব, যদি মার্কেটকে আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখুন বারবার বলছি টেকনিক্যাল সাবজেক্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা বিটকয়েনের ডমিনেন্স, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন, মোটামুটি আমরা বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম ট্রেডিং ভিউতে, যে মোটামুটি সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এখানে সাধারণত একটা রেজিস্ট্যান্স ছিল কোথায় সিক্সটি ফোর পার্সেন্ট। আজকের দিনে আমরা বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কোথায় দেখতে পাচ্ছি, একেবারে নিয়ার সিক্সটি ফোর পার্সেন্টেই বিটকয়েনের ডমিনেন্স টাচ করেছে। কিছু ভিডিওর লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা সেই সময় সাধারণত কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম। প্রত্যেকটা ভিডিওতে আমাদের রয়েছে, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা তো আশা করি জানেন। তা বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে যদি বলা যায়, কিছুদিন আগে আমরা বলছিলাম সিক্সটি থ্রি পার্সেন্ট রয়েছে, তার ঊর্ধ্বে একটা রয়েছে sixty four percent. Sixty four পার্সেন্টের ঊর্ধ্বে যদি বিটকয়েনের ডমিনেন্স চলে যায়, তাহলে একটা কথা মাথায় রাখবেন, জানি না আগামী দিনে কী হবে, কিন্তু এটুকু বলা যেতে পারে ট্রাম্প যতক্ষণ না পর্যন্ত থামছে tariff war নিয়ে, ততক্ষণ পর্যন্ত মার্কেটে সাধারণত ভালো কিছু সম্ভাবনা খুব কম। কিন্তু হ্যাঁ, মার্কেট কোথায় রয়েছে, বিটকয়েনের ডমিনেন্সের দিক থেকে একেবারে রেজিস্ট্যান্সে রয়েছে। অল্টকয়েন, মিম কয়েন টোটাল সাপোর্টে যা লিকুইডেশন করার কন্টিনিউ করে যাচ্ছে। এবার কথা হলো বর্তমান সময় যদি চার ঘন্টার টাইম ফ্রেমে দেখি, মোটামুটি ডাউনফল আমরা দেখতে পাচ্ছি ডমিনেন্সের ক্ষেত্রে। আমরা টোটাল মার্কেট ক্যাপটা দেখব এক্সক্লুডিং বিটিসি অ্যান্ড ডলার। তাহলে ওভারঅল যদি বলা যায় আমরা উইকলি টাইম ফ্রেমে রয়েছি, কিছু জিনিস আমি আপনাদের শেয়ার করব।
যদি টোটাল মার্কেট ক্যাপকে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায় উইকলি টাইম ফ্রেমে, যে আমাদের একেবারে লাস্ট সাপোর্ট ছিল, এই টোটাল মার্কেট ক্যাপকে নিয়েও কিন্তু আমি আলোচনা করেছিলাম। যদি বলা যায় ট্রেডিং ভিউয়ের মাধ্যমে যে সাধারণত সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা রয়েছে, যদি বলা যায় এটা একটা সাধারণত স্ট্রং সাপোর্ট লেভেলের হিসেবে কাজ করছে। তাহলে যেহেতু সাপোর্টের নিচে যে সমস্ত সাধারণত আমরা দেখেছি যে মোটামুটি টাচ করে মার্কেট কিন্তু আবার আমরা রিকভারির দিকে দেখতে পাচ্ছি। তাহলে মার্কেট একেবারে সাপোর্ট লেভেলে কী হয়, ভলিটিলিটি জোন। এবার আমরা সাপোর্ট লেভেলে কী খুঁজি, স্মার্ট মানি। বহুদিন আগেই বলছিলাম যে ভাই মার্কেটে কিন্তু এখনও পর্যন্ত স্মার্ট মানি আসেনি। স্মার্ট মানি যতক্ষণ না এন্ট্রি আসছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে পজিটিভিটি আমরা কিছু দেখতে পাচ্ছি না। শুধু দরকার স্মার্ট মানি। আর মার্কেট এখন যা সিচুয়েশান ক্রিয়েট করেছে, মনে হচ্ছে যেন আগামী দিনে মার্কেটে কিছু হবে না। তাহলে যদি আমরা এই অল্টকয়েন মিমকয়েনের মার্কেট ক্যাপটাকে দেখি, টোটালি এখন যে পজিশানটাতে বিলং করছে মানে একেবারে গ্রাউন্ড লেভেলে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু খুব একটা মানে ইম্পর্টেন্ট বিষয়। আমি আপনাদের ইথেরিয়ামের চার্টটা একটু দেখাবো, রাইট? ইথেরিয়ামকে নিয়ে আজকের ভিডিওতে একটু না কথা বলাটা মানে ঠিক হবে না, একটু কিছু বলা দরকার রয়েছে। ইথেরিয়ামকে যদি ভালো করে দেখেন, এক হাজার পাঁচশো আটানব্বই ডলারের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। যদি বলা যায় ইথেরিয়ামের একটা লাল কালারের ড্রয়িং করা রয়েছে। এর আগেও সাধারণত আমরা ইথেরিয়ামকে নিয়ে আলোচনা করেছিলাম আট সতেরোশো ডলার আঠারোশো ডলারে একটা লাস্ট সাপোর্ট ছিল। এই দেখুন, এই সাপোর্টটা সাধারণত এখানে ড্রয়িং করা রয়েছে নিয়ার অ্যাবাউট পনেরোশো ডলারের আশেপাশে। যদি ইথেরিয়াম দেখা যায় এই পনেরোশো ডলারের নিচে প্রচুর লিকুইডেশন স্টপ লস ছিল। মার্কেট কী করেছে, totally stop loss liquidation Ethereum একেবারে কমপ্লিট। মানে অ্যাকচুয়ালি যদি বলা যায়, বহুদিন আগেই আমি আপনাদের বলছিলাম যে মার্কেটে কিন্তু সবাই মার্কেটে সার্ভাইভ করতে পারবে না। এর পিছনে কারণগুলো আমি ভিডিও শেষে আমি আপনাদের একটু বলার চেষ্টা করব। তাহলে ইথেরিয়াম যদি বলা যায় মার্কেটে একেবারে জাস্ট লিকুইডেশন স্টপ লস নিয়ে মার্কেট এখন একটা জায়গায় সাইড বেস হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন মানুষের মধ্যে মনে হচ্ছে যেন আগামী দিনে কিছু হবে, টোটাল মার্কেটকে কিন্তু প্যানিক ক্রিয়েট করে রেখে দিয়েছে। তাহলে চার ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা ইথেরিয়ামকে দেখি, একেবারে বটম লেভেলেই রয়েছে মার্কেট। এখনও পর্যন্ত মার্কেটে কি হবে টোটালি কনফিউজ। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, ভিডিওটি মোটামুটি কিছু কথা বলে আজকের ভিডিওটি মোটামুটি শেষ করব। দেখুন, মার্কেট বর্তমান সময় যে সিচুয়েশানে রয়েছে মানে টোটালি প্যানিক, মানে সবাই সাধারণত এটা ভাবছে যে আগামী দিনে মার্কেট থেকে আর কিছু হবে না। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, যদি আজকের দিনে যদি স্টক মার্কেট না থাকে, গ্লোবাল মার্কেট না থাকে, বা যাই হোক crypto market altcoin মিম কয়েনগুলোর কথা আমি বাদে দিলাম, ধরুন বিটকয়েনও থাকলো না, বিটকয়েন জিরো হয়ে গেলো, এরকম কি কোনো পসিবিলিটিস আছে? অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মার্কেটে যদি প্রচুর লোক থাকে, হাজার হাজার লাখো লাখো লোক থাকে, তার মধ্যে জাস্ট গেনার বা যারা একটু মার্কেটকে লং টাইমের কথা চিন্তা ভাবনা করে, তো তারাই সাধারণত গেনার হয়। Just two percent three percent মানুষ এই মার্কেট থেকে সার্ভাইভ করে একটা জায়গায় উঠে আসে। কিন্তু বেশিরভাগ মানুষ, প্রচুর মানুষ মার্কেটে ক্যাপিটাল হারিয়ে ফেলে। অনেক সময় প্যানিক সেল দিয়ে দেয়, স্পটে পর্যন্ত আমি দেখেছি বহু মানুষ সাধারণত প্যানিক সেল দেয়, স্টপ লস বহু মানুষ হিট করে দেয়, প্রচুর মানুষ লিকুইডেশন হয়ে যায়, রাইট? কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যারা সাধারণত ট্রেডার অল্টকয়েন মিম কয়েনগুলোতে আমি বলি আপনাদের যে ভাই অল্টকয়েন মিম কয়েনগুলোতে ট্রেড নেওয়া যাবে না, শুধুমাত্র পোটেনশিয়াল কয়েনে আপনাকে সার্ভাইভ করতে হবে এই মার্কেটে যদি টিকে থাকতে হয়। নাম্বার টু, যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে মোটামুটি মার্কেট যে পজিশনে রয়েছে এখনও পর্যন্ত still now seventy eight thousand seven hundred twenty one dollar bitcoin breakdown দেয়নি। এবার আপনি বলতে পারেন হ্যাঁ দাদা ব্রেকডাউন দিয়েছে তো, রাইট। যদি ছোটো টাইম ফ্রেমে দেখা যায় মার্কেটে ব্রেকডাউন হয়েছে, কিন্তু আমি দেখছি বড় টাইম ফ্রেমে মার্কেটে যতবার এই seventy eight thousand seven hundred twenty one ডলারের নিচে বিটকয়েনকে আমরা দেখতে পেয়েছি, ততবারই কিন্তু বিটকয়েনকে তুলে দিয়েছে। যদি আমরা আগস্ট মাসের কথা বলি, সেই সময় দাঁড়িয়ে ফিফটি টু থাউজেন্ড ডলারের সাপোর্টকে ব্রেকডাউন দিয়ে বিটকয়েন ফর্টি নাইন থাউজেন্ড ডলারের আশেপাশে আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু বর্তমান সময় মার্কেট সেই সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে। এখন মার্কেটে আপনাকে ওয়েট করতে হবে, এটা আমার মনে হয় যতদিন না পর্যন্ত স্মার্ট মানি আসছে। ওকে, তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কোনো কথা বলবো না, ভিডিওটি কিছু কথা বলে মোটামুটি শেষ করতে চাইছি। তাহলে একটা জিনিস আমাদের কি মাথায় রাখতে হবে, স্মার্ট মানি। এখন মার্কেট যে জায়গায় রয়েছে এখনও পর্যন্ত ভোলাটিলিটি মার্কেট জোনে রয়েছে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওটি এখানেই শেষ করব। প্রতি মুহূর্ত চেষ্টা করবো আপনাদের যতটুকু বুঝি মার্কেট সম্পর্কে, যতটুকু আমার অভিজ্ঞতা শেয়ার করি। অ্যাজ এ আপনারা এটা মনে করে রাখবেন যে আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, রেজিস্টার্ড বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। Crypto market highly volatile market, এই মার্কেটে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটুখানি সেলফ স্টাডি বা অ্যানালাইসিস করে নেবেন, রাইট? আমার প্রত্যেকটা ভিডিও অ্যাজ এ এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়, যাতে মার্কেটেরটাকে আপনারা বুঝতে পারেন বা সিস্টেমটাকে মোটামুটি লার্নিং হিসেবে নিতে পারেন। ওকে, তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।